প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রহস্যময় স্টোরির নতুন একটি ভিডিওতে আপনাকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন সব জিনিস দেখাতে চলেছি যেগুলো হয়তো আপনি আগে কোথাও দেখেননি, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 1, নরকের দরজা। প্রায় 50 বছর আগে উত্তর তুর্কমেনিস্তানের মরুভূমিতে একটি ফাঁকা জ্বলন্ত গর্ত খোলা হয়েছিল। দরওয়াজা ক্রেতার, যা নরকের দরজা নামে পরিচিত, আজও জ্বলছে এবং রাতে এর আভা মাইল দূর থেকে দেখা যায়। এই গর্তটি একটি রাশিয়ান প্রাকৃতিক গ্যাস ড্রিলিং দুর্ঘটনার দ্বারা তৈরি হয়েছিল বলে ধারণা করা হয়, যেখানে প্রকৌশলীরা বিপজ্জনক গ্যাসের বিস্তার বন্ধ করার জন্য এলাকায় আগুন জ্বালিয়েছেন। আগুন কতক্ষণ জ্বলবে তা জানেন না। নাম্বার 2, প্রবাল দুর্গ, হোমস্টেড, ফ্লোরিডা। 1951 সালে তার মৃত্যুর আগ পর্যন্ত 25 বছরের মধ্যে ফ্লোরিডার হোমস্টেডে এককভাবে একজন হৃদয় ভাঙা মানুষ এককভাবে কোরাল ক্যাসেল তৈরি করেছিলেন। বড় যন্ত্রপাতি ব্যবহার না করেও তিনি 1100 টনেরও বেশি প্রবাল শিলা কেটে সরানো, খোদাই এবং ভাস্কর্য করেছিলেন। কিভাবে তিনি শুধুমাত্র হাতের সরঞ্জাম দিয়ে প্রকৌশলের এই কীর্তিটি পরিচালনা করেছিলেন তা এখনও একটি চিত্তাকর্ষক রহস্য। নাম্বার 3, আঁকাবাঁকা বন, পোল্যান্ড। এই পোলিশ বন শত শত অদ্ভুত পাইন গাছ সহ তার নাম পর্যন্ত বাস করে। 1990-এর দশকে যেখানে কয়েকশো পাইন গাছ রোপণ করা হয়েছিল এবং তাদের গোড়ায় প্রায় 90 ডিগ্রি বাঁক নিয়ে বড় হয়েছিল, যা তাদের মাছ ধরার হুকের মতো দেখায়। কেউ কেউ বিশ্বাস করেন যে গাছগুলোকে এভাবে বাঁকানোর জন্য আসলে একটি কৌশল বা মানব সরঞ্জাম ব্যবহার করা হয়েছিল। অন্যরা অনুমান করে যে শীতকালীন তুষার ঝড় বা অন্য কিছু ক্ষতি এই আকর্ষণীয় বনটিকে এর আকর্ষণীয় আকার দিতে পারে। স্কেলিগ মাইকেল একটি রহস্যময় দ্বীপ যা আয়ারল্যান্ডের উপকূল থেকে 4 মাইল দূরে অবশিষ্ট এবং সমুদ্রপৃষ্ঠ থেকে 700 ফুট উপরে টাওয়ার রয়েছে। ভিক্ষুদের একটি দল সেখানে বসতি স্থাপন করেছিল এবং ষষ্ঠ শতাব্দীর প্রথম দিকে একটি মঠ তৈরি করেছিল।
যা আজও দাঁড়িয়ে আছে। দ্বীপটি কেবল সুন্দরই নয়, এটি একটি চলচ্চিত্র চিত্রগ্রহণের স্থান যা আপনি আসলে দেখতে পারবেন। স্টার ওয়ার্স এর ভক্তরা সাম্প্রতিক স্টার ওয়ার্স চলচ্চিত্রগুলোতে দ্বীপটিকে লুক স্কাইওয়াকারের বাড়ি হিসেবে চিনতে পারে।